আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় three sixty degree convertible laptop. তো সেরকমই কিছু প্রোডাক্ট আমরা কালেকশন করেছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে জানবো যে কোয়ালিটি কেমন আছে, ল্যাপটপগুলো দিয়ে আসলেই কতদিন ইউজ করা যাবে, ঠিকঠাকভাবে কাজ করা যাবে কিনা, না সার্ভিস সেন্টারে দৌড়াদৌড়ি করা লাগবে, এই বিষয়বস্তু নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো মিনিমাম প্রাইজের ভিতরে কালেক্ট করতে পারেন। বাংলাদেশে মোটামুটি ইউজ ল্যাপটপের জগতে এটা একটা পপুলার ল্যাপটপ। তো আসুন আমরা দেখে নেই ল্যাপটপের কনফিগারেশন এবং প্রাইসটা কি কি আছে, প্রাইসটা আসলেই কম না আসলেই বেশি, কেনা যায় কি যায় না, এগুলো নিয়ে আমাদের আজকের আলোচনা। তো সর্বপ্রথম এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো। তো এত মিনিমাম প্রাইজে three sixty degree convertible laptop, তাও আবার টাচ স্ক্রিন, এটা আসলে ল্যাপটপের বাজারে খুবই রেয়ার। তো এই ল্যাপটপটা হচ্ছে সেরকমই একটা ল্যাপটপ মিনিমাম প্রাইজের ভিতরে, মানে দুধের স্বাদ ঘোলে মেটানো এই টাইপের একটা অবস্থা। তো আসুন আমরা ল্যাপটপের আগে মডেলটা দেখি যে মডেলটা কি আছে। ভিউয়ার্স, ল্যাপটপের মডেলটা আছে ডেলের latitude সিরিজের three one nine zero two in one. দেখতে পাচ্ছেন এই হচ্ছে ল্যাপটপের মডেল। আমরা যদি একটু কনফিগারেশনটা দেখি, এটার কনফিগারেশনটা খুবই ভালো। এই ল্যাপটপটা বিজ্ঞাপনের স্বার্থে অনেকে নাইন জেনারেশন বলে, বাট এটার কোনো জেনারেশন অ্যাকচুয়ালি নাই। এটা হচ্ছে ইন্টেলের পেন্টিয়াম সিলভার প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে ফাইভ জিরো থ্রি জিরো, আর যার basic speed one point one zero gigahertz থেকে turbo boost technology three point something হবে। ফোর কোর ফোর থ্রেড এই প্রসেসরের total four M B cache memory. RAM হিসেবে আছে এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। তো এই ল্যাপটপটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ফোর জিবিও হয়, একটা এইট জিবিও হয়। দুইটাই র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। কেনার আগে আপনারা ডিসিশন নেবেন যে কোনটা প্রয়োজন। স্যামসাং এর একশো আঠাশ G B M dot two N V M E gen থ্রির এসএসডি আছে। চাইলে এসএসডিটা আপনারা পাঁচশো বারো এমবি বা ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন, এসএসডি আপগ্রেড করার সুযোগ আছে। এবং ওয়াইফাই পাচ্ছেন ডুয়েল ব্র্যান্ডের ওয়াইফাই, তার সাথে গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের U H D six zero five four G B ক্যাপাসিটির share GPU. আর এই ল্যাপটপে এগারো পয়েন্ট ছয় ইঞ্চি টাচ স্ক্রিন এইচডি রেজুলেশনের ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপ, এবং ডিসপ্লেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে ইউজ করতে পারবেন। যারা একটু মিনিমাম প্রাইজের ভিতরে একটু অ্যাডভান্সড টেকনোলজি চান, যে টুকটাক ইউজ করবেন, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট অনেকে টাইপ করেন বা অফিসিয়াল কাজকর্ম করেন, তার সাথে ইন্টারনেট ব্রাউজিং ইউজ করেন বা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটি থাকেন, তার সাথে চান অনেকে যে অ্যামাজন প্রাইম ভিডিও, নেটফ্লিক্স এই টাইপের মুভি টুভি দেখেন, তারা চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন যে মিনিমাম প্রাইজের ভিতরে মোটামুটি ভালো একটা ল্যাপটপ। ল্যাপটপের উপর দিকে একটা স্টিকার করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। ম্যাক্সিমাম ল্যাপটপে এরকম স্টিকার করা থাকে, তবে স্টিকারে বিভিন্ন কালার ভেরিয়েন্ট হতে পারে, আপনাদের কার কিরকম পছন্দ সেরকম চাইলে দেখে নিতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল কালারও আছে এবং স্টিকার করাও আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো এই ল্যাপটপটাতে লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটি আছে, লাইক ফুল সাইজ এইচডিএমআই একটা, দুইটা ফুল সাইজ ইউএসবি এবং পাওয়ার পোর্ট। অপোজিট পাশে কোনো পোর্ট ফ্যাসিলিটি নাই। এখানে পাওয়ার বাটন সাইডে দেওয়া আছে এবং ভলিউম আপ অ্যান্ড ডাউন, হেডফোনের জ্যাক দেওয়া আছে। এই ল্যাপটপটাতে স্ট্যান্ডার্ড ইউজে তিন থেকে চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। তো IT valley shop থেকে এই ল্যাপটপটা পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো। সাত আটটা বা চার পাঁচটা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আর যদি কেউ পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।